Good morning everyone and welcome back to my new blog. আর মাত্র 7 দিন, মায়ের আগমনী বার্তা জানানোর সাথে সাথে আজকের ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে ওই 6:15টার মতো বাজছে। গপু আমি দুজনেই চলে এসেছি ছাদে। এই কদিন ধরে তাই করছি জানো তো, রাস্তায় বেরোচ্ছি না কেন, সকালবেলা উঠে দেখি সেই ঝিরিঝিরি বৃষ্টি, কোথায় আবার বৃষ্টিতে আটকে যাব, সেই কারণেই ছাদে একটু হেঁটে নিচ্ছি। আসলে এমন একটা অভ্যেস হয়ে গেছে না, একটু না হাঁটলে আর ভালো লাগে না। আর এইখানে দেখো না, দুজন আজকে এসে পড়েছে। প্রতিদিনই কাজ থাকে এটা আমাদের, একটু বিস্কুট খাওয়ানো, বিশেষ করে গোপুর। আমি ভুলে যাই কিন্তু গোপু ভোলে না, নিচ থেকে নিয়ে এসছে একেবারে হাতে করে বিস্কুট, খাচ্ছে এখানে দুজনে। দেখো আজকে জল দেয়নি গোপু, একটু বাদে আবার জলও দেবে। আর মোটামুটি একটু হেঁটে নিয়ে এখন সোজা চলে এসেছি নিচে। কোন গাছের পাতাটা পেকে গেল, কোনটা শুকিয়ে গেল, এটা প্রতিদিনেরই কাজ থাকে জানো তো, নয় গোপুর নয় আমার, ধরে নিয়ে একেবারে ফেলে দেওয়া। কোন গাছে জল কম আছে সেটা একবার চেক করা, যদিও বা এই গাছে প্রতিদিন জলের দরকার হয় না। এত সুবিধে না জানো তো এই গাছগুলো চাষ করা, কোনো ঝামেলা তো নেই। সপ্তাহে একদিন কি দুদিন জল দিলে, মানে যখনই দিই একটু ভর্তি করে দিই, হয়ে যায়।
মহালয়ার সুরটা সবসময়ের জন্য ভালো লাগে।
হ্যাঁ,
সকালবেলা চালিয়ে হাঁটলাম, মনটা কি যেন সুন্দর হয়ে গেল।
যে মা আসছে এখন।
মা আসছে একদম, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, যখনই শুনি না কেন এ পুরনো হয় না, এই জিনিস পুরনো হয় না।
পুরনো পুরনো হয় না।
আর এখন তো আমাদের অনেক সুবিধে, আমাদের ঝাল লাইটে তোমার ব্লুটুথ কানেক্ট করা যায়, একেবারে কানেক্ট করে নিয়ে মহালয়ে চালিয়ে আমরা আজকে ছাদে মর্নিং ওয়াক করেছি। আর এখন সোজা চলে এসেছি নিচে। সকালবেলা উঠে এই সবুজের দিকে তাকাতে তাকাতেই আমার সময় চলে যায়, ভালোও লাগে জানো তো। আর সবুজ তো আমাদের চোখের জন্য ভালো, সেটা তো আমরা সবাই জানি। আর আমার এই শখের ঝাউ গাছ, এটার বয়সও কম করে 5 থেকে 6 বছর হয়ে গেল জানো তো।
হ্যাঁ, এবার কাটবো এবার। হ্যাঁ,
হ্যাঁ। আর গপু এখানে একেবারে আমাদের গেটের তালা ফালা খুলে গেটে জল দিয়ে একটা ঝুড়ি নিয়ে সোজা চলে এসেছে ফুল তুলতে। আমার সেই ডবল টগর, তোমাদের অনেকগুলো ভিডিওতে এই গাছের ফুল আমি দেখিয়েছিলাম। গাছে হাত দেওয়া যাচ্ছে না জানো তো, হাত দিলেই পাতা সমস্ত ঝরে যাচ্ছে, গাছে পোকা লেগেছে। ওই দেখো কতগুলো পাতা ঝরে গেল। আর দেখো এই সামনে থেকে তোমাদের একটু দেখাচ্ছি, সমস্ত পাতা কীরকম একটা কুঁকড়ে গেছে, পচে যাচ্ছে। আমাদের পাশের বাড়ির এক বৌদি তখন বলল যে গাছটা ছেঁটে ফেলতে, একদম ছোট করে যদি ছেঁটে ফেলি তাহলে সেখান থেকে আবার নতুন পাতা বেরোবে, ফুলও দেবে, গাছটা বাঁচাতে পারবো।
একদম ফুলটাও কমে গেছে। একসময় 50টার উপর ফুল ফুটতো, 50 লাখ তুলেছিল 72টা,
এই আরেকজনকে দেখো, ঘুম থেকে উঠে আজকে ঘোরা হয়েছে। সেই আমাদের ঘর থেকে আস্তে আস্তে এখানে এসে শুলো বাবা, কিছুতেই ঘুমের ঝোল কাটছে না। এই যে পাগলু, এই মামাই আবার হাসে, এই ঘুমের ঝোল এখনো কাটেনি, একদম ঘর থেকে এসে এখানে এসে শুয়েছে। ও বাবা। আর এখানে সুন্দর চাও ফুটছে, আজকে দুধ চা বসিয়েছি।
চা যেন বাঙালি রক্তে ঢুকে গেছে।
সকালবেলা এক কাপ চা না হলে হয় না।
রোজ দুধ চা খাবো, শপথ করবো আর চা খাবো না, দুধ চা। আবার ঘুরে বেরিয়ে দুধ চা।
কদিন কি সুন্দর অভ্যেসটা আমাদের ছিল বলো, কি সুন্দর অভ্যেস হয়ে গেছিল লিকার খেতে খেতে, তাই না?
একদম
আবার দুধ চায় চলে এসছে। যারা দুধ চা খায় তারা কি ভাববে?
ছাড়তে হবে।
আর এইবার একটা দারুণ জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আমি এতটাই এক্সাইটেড না, কতক্ষণে তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, গত বছর মে মাসে আমরা যে অরুণাচল প্রদেশ বেড়াতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে তো অনেকগুলো গ্রুপ ছবি আমরা তুলেছি, তার মধ্যে থেকে দুটো ছবি সিলেক্ট করেছি জানো তো। দুটো ছবি আমি পছন্দ করে গপুকে দিয়েছি, তারপর আমার আর কোনো কাজ না, গপুর ক্রেডিট পুরোটাই। গপু এই ছবি দুটো ইয়া বড় বড় করে বাঁধিয়ে নিয়ে এসছে, সেই ছবি দুটোই লাগানো হচ্ছে আজকে আমার বাড়িতে। একেবারে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের সেকেন্ড ফ্লোর মানে দোতলায় একটা, আর এর ঠিক ওপরে তিনতলার ঠিক সিঁড়ি দিয়ে উঠে একদম ওপরে আমার ঠাকুর ঘরের সামনে লাগানো হবে। একদম মিডলটাই তো হবে,
হ্যাঁ, একদম ভেতরে যাবো। দেখো তো দুদিকে ঠিক আছে।
এই দিকটা একটু তোলো, বাঁ দিকে, বাঁ দিকে।
কোন দিকটা ও তুলবো?
চারদিকের যে গ্যাপিংটা সেই দেয়ালটা যেন একই সাইজ হয়, স্লাইড উপরে তুলতে হবে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, সেটা ও উপরে তুলতে হচ্ছে না,
হালকা করে তোলো।
পুরো ম্যাচ করবে।
হ্যাঁ, ঠিক আছে।
এই দিকটা আরেকটু উঠবে, আর একটু ওপরে উঠবে, ডান দিকটা আরেকটু উপরে উঠবে।
এই দিকটা যাবে, এই দিকটা। ঠিক আছে, এবার ঠিক আছে।
উপরে উঠতে চাইছে।
হ্যাঁ
এই
ঠিক আছে।
হ্যাঁ, এখন একদম ঠিক আছে।
ধরো ধরে রাখো।
মোটামুটি ফটোটা বসিয়ে নিয়ে একটা মেজারমেন্ট করে নেওয়া হয়েছে কোন জায়গাটায় ড্রিল করা হবে, তারপরে ফটো নামিয়ে নিয়ে ড্রিল করে তারপরে ফটো সেট যেভাবে হয় হবে। আর এখানে সুন্দর ফটো আমাদের বসেও যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভাবছি জানো তো, মন চলে গেছে সেই অরুণাচলে। এক বছর আগে গেছি, অনেক কিছু ভুলেও গেছি, কিন্তু ফটো দেখে আবার মনে পড়ে গেছে। এটাই তো স্মৃতি বলো, এটাই তো আমাদের বাঁচিয়ে রাখবে। যাই হোক, কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। সত্যি ছবিগুলো দেখছি আর সেই যেন তো পুরোনো জায়গায় যেন ফিরে যাচ্ছি। ওটা তো আমাদের হয়ে গেল লাগানো, এবার এটা লাগানো হবে। এবার এই ফটোটা যাবে আমার একদম সিঁড়ির ওপরের ধাপে। দুটো কি একই সাইজ? মানে চওড়া হলে ভালো হতো না?
হ্যাঁ, কোনটা?
কেন আমার এই দেয়ালটা চওড়া, নিচেরটার থেকে এইটা।
এই দেখুন,
হ্যাঁ, আরো উপরে উঠলে ভালো লাগে।
এই
আর এই ফটোটা, এটাও আমাদের জানো তো অরুণাচল প্রদেশের সিলাপাসে, পেছনেই নদীটা, বিশাল বড় নদী। আর যা কনকনে ঠান্ডা ছিল না জানো তো ওই সময়টা। আর দূরে আমাদের পেছনে যে পাহাড়টা, মানে নদীর পেছনে যে পাহাড়টা, সেই পাহাড়ের মাথায় জানো তো পুরো বরফ ছিল, বরফের কুচি। আর ওই সময়টা এতটাই ঠান্ডা ছিল, আমরা প্রত্যেকেই দেখো শীতের পোশাক পরে আছি, সূর্যের কোনো দেখা পাইনি, যার জন্য এত ঠান্ডা। কি হলো বাবা? আর একজনের তো ঘুমই এখনো ভাঙছে না, একটু বাদেই আন্টি আসবে, গপুকে খাইয়ে দিতে হচ্ছে সেই কারণে। এত চোখে ঘুম, হাত দিয়ে ব্রেকফাস্ট করতে পারছে না। আর আমাদের আজকে একদম সিম্পল ব্রেকফাস্ট, ভাজি, রুটি, দুধ।
এই ভাবছি আর ডিমটা দাওনি, ভালো করেছো।
একঘেয়েমি হয়ে গেছে।
একঘেয়েমি রোজ ডিম হয়ে যাচ্ছে তো, আজকে হ্যাঁ আজ একটু ডিফারেন্ট হয়েছে, ভালো লাগে।
হ্যাঁ, গপু বারণ করলো দেখে আজকে আর ডিম সিদ্ধ দিইনি। হ্যাঁ, আর এখন 11:30টার মতো বাজছে, গপু বেরিয়ে গেছে অফিস। আমি তৈরি হয়েছি স্নান করে, একটু যাবো পোস্ট অফিস, ব্যাংক পোস্ট অফিসের কাজ আছে। আরও আগে যেতাম জানো তো, ফটোগুলো লাগাতে চলে এসেছে, ওরা গেল, এখন তৈরি হয়েছি, এখন যাব। আর আম তো আমাদের একেবারে শেষের মুখে, এটা ল্যাংড়া জানো তো, গপু গতকালই নিয়ে এসছে, খাওয়া হয়নি, এটা খেয়ে তারপরে বেরোবো। আজকে প্রচুর খিদে পেয়ে গেছে, সেই কোন সকালে ব্রেকফাস্ট করেছি। এই যে সুন্দর চলে এসেছি আমাদের পোস্ট অফিসের গলি। সবার আগে পোস্ট অফিসের কাজটা সারবো। আমার পোস্ট অফিসের কাজ হয়ে গেল, এবার যাব ব্যাংকে। এত রোদ উঠেছে, এত গরম, এত বৃষ্টি হচ্ছে, গরম কমছে না জানো তো। একটু রোদ উঠেছে, ঘেমে নিয়ে পুরো স্নান হয়ে গেছে। পোস্ট অফিসের কাজ হয়ে গেছে, এবার যাবো ব্যাংকে, তারপরে বাড়ি। আর এত আর্জেন্ট কাজ না, এটা না এলেই নয় জানো তো, সে কারণেই মোটামুটি হয়ে গেল। আবার রাস্তার ওপারে যেতে হবে। চলো, তার মধ্যে স্নান করেই বেরিয়েছি তো, আরও যেন গরম লাগছে। আর এখন 1:30টার মতো বাজছে। আজকে এত তাড়াতাড়ি আমার কাজ হয়ে গেছে না জানো তো, ব্যাংক পোস্ট অফিস সব ফাঁকা ছিল, সেই কারণে আজকে আমি পুরো 12:30টার মধ্যে বাড়ি চলে এসেছি। এতক্ষণ বসে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, এখন ভাত খেতে আসবো, মনে পড়েছে আমি তো চিকেন খাবো না, আজকে আমাদের তো চিকেন হয়েছে। আর আমার বেশি মাংস খেতে একদম ভালো লাগে না জানো তো। গপু আজকে সকালবেলায় একেবারে দেশি ভোলা মাছ নিয়ে এসছে, সেই মাছ আমার মতো করে এক পিস একটু বরবটি দিয়ে ঝোল করবো। গপু খাবে না, গপু রাত্রে এসে চিকেন খাবে। আর এই যে একদম আমার একার মতো, আলু ফালুও দেবো না, সর্ষে বাটাও দেবো না, একদম সিম্পল হবে এটা, পাতলা ঝোল, একেবারে নুন হলুদও মাখিয়ে নিয়েছি, ঝটপট একটুখানি করে নেবো। আর এখানে সুন্দর মাছ বসিয়েও দিয়েছি, এক পিস মাছ তো, সে কারণে সবজি মাছ সব একসাথে দিয়ে দিয়েছি, আলাদা করে আর ভেজে তুলে নিইনি। আর এটা একদম অল্প তেলে হবে, বেশি তেল মশলা রান্না আমি একদম খেতে ভালোবাসি না জানো তো, একটু পাতলা পাতলা ঝোল হবে, ভীষণ ভালো খাই আমি। যা ডোডো চানে যা, চানে যা ঝটপট, 1:30 বেজে গেছে। এটা ডোডোর ভাত, আর ও তো মাছ খাবে না, ওর জন্য চিকেন। চিকেন একেবারে ঝোল খেতে চায় না, কষা কষা। আজকে নিচে খাবে, একটু বেরোবে আবার।
আর এখানে আমার একেবারে পাতলা করে মাছের ঝোল, পাতলা বলেছি পাতলাই করেছি আজকে। আর আজকে আমাদের নারকেলের বড়া হয়েছে, নারকেল মিক্সিতে বেটে বড়া করা হয়েছে, আর পেঁপে দিয়ে মুগ ডাল। গরম ভাতে এই বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। আমাদের অনেক সকালে ভাত হয় তো, মিমো খেয়ে যায় যেহেতু, আবার মাইক্রোওভেনে একটু ভাতটা গরম করে নিলাম, না হলে এই বড়া দিয়ে গরম ভাত ছাড়া ভালো লাগবে না। ডোডো বালিশ মুখে দিয়ে উনি ঘুমাচ্ছে। এই ডোডো, উপরে ওখানে একটা এসি চালিয়ে নিয়েছে, আর শীতের জ্বালায় বালিশ গায়ে দিয়ে নিয়েছে, বেড কাভারটা ওখানে কোচকানো।
কন্টেন্ট নেই বলে তুমি এই দেখাবে?
আর আজকে আমাদের হচ্ছে শাপলার চপ। গোপু ওখানে আজকে আমাদের বেসন নেই, আজকে আটা দিয়ে চালিয়ে দিচ্ছি আমরা, বলো। আটা, পোস্ত, নুন, হলুদ, কালো জিরে, একটা ব্যাটার তৈরি হচ্ছে ওখানে, গোপু হেল্প করছে আমাকে।
একদম একদম।
আর এখানে শাপলা একেবারে রেডি, এখন আর কাঠি ফাটিতে লাগাই না।
এই শাপলার চপটাকে আমার ঠাকুমা বলতো ভেউড়ার চপ, ভেউড়া, হ্যাঁ ভেউড়া ভাজা।
হ্যাঁ, এটাকে ভেউরা বলতো, ভেউরা ভাজা। হ্যাঁ, আমি বলি শাপলার চপ।
একদম।
এটা কোনো কাঠি ফাটি আর বললাম না, তোমার মা ঠাকুমা করতো
হ্যাঁ, আগে যে মা ঠাকুমা যেটা করতো, এই মাঝখানে কাঠি ভরে দিত, চার পাঁচটা জিনিস শলা কাঠি ভরে দিত, তাহলে জিনিসটা ছাড়তো না।
শলা কাঠি একসাথে। হ্যাঁ,
রাখি যেটা করে মা ঠাকুমার থেকে উঠে গিয়ে ছাড়বে না, বেশ জমাটি থাকবে, কাঠি ফাটি ঝামেলা রাখছে না।
কাঠি ফাটির ঝামেলা নেই। হ্যাঁ, আমি এক ছাড়েও কিন্তু না, ছাড়ে, হ্যাঁ একসাথেই থাকে।
না ছাড়েও না, ছাড়েও না।
আজকে হচ্ছে আমাদের স্পেশাল, এবছরের প্রথম আজকে হচ্ছে শাপলার চপ, তাই না?
হ্যাঁ
ভালোও লাগে না চপটা খেতে, ডোডোও ভীষণ ভালো খায়।
হ্যাঁ, গরম গরম ভাতে খুব ভালো লাগে।
সেই আজকে হচ্ছে, এখানে তেলও বসানো হয়ে গেছে, ব্যাটার রেডি, শাপলা কাটা রেডি, এখন চপটা জাস্ট ভাজবো। নুন ঠিক আছে, শুধু একটাই ভাজা হয়েছে, গোপু টেস্ট করছে, ভালো লাগছে?
গরম, ভালো খাস্তা হয়ে যাবে।
মুচমুচে মুচমুচে হয়েছে। এইভাবে চার টুকরো শাপলা নিয়ে ব্যাটারে চুবিয়ে এইভাবে দিয়ে দেবো। শাপলা তো এমনিতেই জ্বরের জিনিস, তেলে দেওয়ার সাথে সাথে স্যাঁত স্যাঁত করছে। আর এখানে সুন্দর হচ্ছে শাপলার চপ, বেশ সুন্দর লাল হবে, তাহলেই রেডি। আর আজকে চপ ভাজা থেকে শুরু হয়েছে খাওয়া।
তোমার ডোডো ভাজা খাবে না খাবে না, ওই দিকে সবার থেকে বেশি যাচ্ছে।
এই যে ও চপটাই, শাপলা চপটাই ভালো খায়।
হ্যাঁ,
হ্যাঁ কেমন ভালো।
এমনি খানা বলে শরীর সচেতন, খাবো না খাবো না, আর সবার আগে ওই শেষ করে দিচ্ছে।
আর এই কটা আছে, আর কড়াইতে মাত্র তিনটে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ঝটপট এখন সবাইকে খেতে দিই। আমার অলরেডি শাপলা চপগুলো হয়েও গেছে, আজকে ভাজা থেকে শুরু হয়েছে খাওয়া, বললাম না তোমাদের। তো এর সাথে এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড নাইট।
আজকে বাঁচিয়েছি, রোজ রোজ ডিম সিদ্ধ ডিম সিদ্ধ।
বাঁচিয়ে সেটা বলতে হবে না।